আজকে হবে রোস্ট রান্না, তার জন্য মুরগির রান আর বুকের অংশ সহ নিয়ে নিয়েছি পাঁচ পিস মুরগি। এখন লবণ আর জর্দার রং দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে দিলাম রেস্টে। রেস্ট শেষ, এখন তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। তারপর মুরগিগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দুই সাইড একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। শেষ, চলে যাই নেক্সট প্রসেসিংয়ে। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, এলাচ দারচিনি অ্যাড করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন করে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম পেঁয়াজ ব্লেন্ডার করা। তারপর দিয়ে দিব আদা রসুন পেস্ট, ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন অল্প পানি দিয়ে অ্যাড করে নিলাম, নয়তো মশলাগুলো সব পুড়ে যাবে। এখন দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি প্যাকেটের মশলা তিন ভাগের এক ভাগ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিলাম টক দই। টক দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি টমেটোর সস টেবিল চামচ। টমেটোর সস দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দেওয়া হয়ে গেলে এখন মিশিয়ে নিয়ে তারপর ভেজে রাখা মুরগিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর অ্যাড করে দিচ্ছি এক কাপের মতো দুধ। গুঁড়া দুধ পানিতে মিক্সড করে নিয়ে তারপর ঢেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মুরগিটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। সেদ্ধ কিন্তু হয়ে গেছে। তারপর এখন আবারও ফ্লেভারের জন্য আস্ত মরিচ দিয়ে দিলাম একটু বড় সাইজের কয়েকটা। পর্যায়ে দিলে কাঁচামরিচের স্মেলটা আমার খুব ভালো লাগে, সেজন্য অ্যাড করে নিলাম। আমার রান্না একদম কমপ্লিট। মজাদার সুস্বাদু রোস্ট রান্না কেমন হলো জানিয়ে যাবেন।